আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আজ এমন একটি মটনের ঝোল নিয়ে এসেছি যেটা স্বাভাবিক মানুষ তো খেতেই পারবে, এবং যারা অসুস্থ, অনেকটা ভারী অসুস্থতার মধ্যে দিন কাটিয়েছে, তারাও এই মটনটা অনায়াসেই খেতে পারবে। আজ তাদের কথা চিন্তা করেই, বা সব মানুষই আজকাল কম তেলে কম মশলায় খেতে চান, সেই ভেবেই আজকের মটন কষাটা করলাম। আমাদের বাচ্চারা যেহেতু মাংস এতটাই পছন্দ করে, তাই রেগুলার তো আর রিচ দেওয়া যায় না, সেই জন্য আজ এইভাবে মটনটাকে করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন কিভাবে করছি দেখে নিন। প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। মাংসটাকে বেশ কিছুক্ষণ এইভাবে ঢেকে রাখবো, মানে ম্যারিনেট করে রেখে দেবো। প্রথমে আপনাদের দেখাই এক ঝলক মাংসটা কীরকম রং হয়েছিল। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। যেহেতু আমি একেবারে গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি, তাই জন্য কালারটা একটু সাদাই হয়েছিল। তবে এইভাবে মাংস করে খেলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, রেগুলার খেলেও কারো শরীর খারাপ হবে না। এবারে একটু পেঁয়াজ খুব পাতলা পাতলা করে কেটে নেব। কিছুটা পেঁয়াজ ম্যারিনেট করা মাংসর মধ্যে দিয়ে দেবো।
কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে আলুগুলোকে খুব লাল করে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এতে পেঁপেও দিতে পারেন। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। একটু টমেটোটা টুকরো করে কেটে নেব, ওটাও মাংসের মধ্যে দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা বাটা তো দেবোই, তবুও কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, আলুটাকে এবারে তুলে রাখবো। গরম মশলাগুলো একটু থেঁতো করে নেব। এটা গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ আর একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটাটা, দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা খাসির মাংসটা। এবারে খুব ভালো করে কষাবো।
দিয়ে দেবো আদা জিরে বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবার মাংসটাকে খুব ভালো করে কষাবো। এবার অল্প পরিমাণ জল দিয়ে মাংসটাকে আবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর আলুগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। আমার এখানে ঝোলটা ফুটতে অসুবিধে হচ্ছে, সেই জন্য আমি কড়াটা একটু বদলে নেব।
ঢাকা চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ হতে দেব, দিলেই হয়ে যাবে আমার খাসি মাংসের ঝোল। আমি খুব বেশি ঝোল রাখিনি, তবে খেতে খুবই সুন্দর হয়েছিল। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।